নমস্কার, আজকের আবহাওয়ার খবরে আপনাদের স্বাগত। আজ ভোর থেকেই শহরের আকাশে জমেছে ঘন কালো মেঘ, আর সকাল দশটা থেকে শুরু হয়েছে টানা বৃষ্টি।
এই দেখো নটা বেজে গেছে, তিতাসের মনে হয় ছুটি হয়ে গেছে, নিয়ে এসো তাকে গিয়ে।
আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী আগামী কয়েক ঘন্টা দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় মাঝারি থেকে ভারী
হুম, আজকে মনে হয় বৃষ্টিটা আর থামবে না, আমার অফিসও যাওয়া হবে না। যাই, তাকে গিয়ে নিয়ে আসি। দেখি একটা ছাতা দাও। এই তিতাস, ছাতাটা ভালো করে ধর, ভিজে যাবি তো।
ওই দেখো বাবা, রাস্তায় মাছ উঠে এসেছে। মাছটা কিরম লাফাচ্ছে দেখো, ও তো মরে যাবে বলো।
না না, মরবে না, ও এক্ষুনি আবার জলে চলে যাবে। চ তুই ঘরে চ। ওহ বাবা, যে হারে বৃষ্টি হচ্ছে, কাল মনে হয় সব পুকুর টুকুর ডুবে যাবে। যাই হোক, আজকে একটু খিচুড়ি রান্না করো। আজকে অফিস যাব না, জমিয়ে একটু খিচুড়ি খাবো সবাই মিলে। আমি যাই একটু টিভি দেখি।
তিতাস, তুইও খিচুড়ি খাবি তো? হ্যাঁ মা, আমিও খিচুড়ি খাবো, সঙ্গে একটু বেগুন ভাজা করবে, আমার খুব ভালো লাগে। ঠিক আছে যা, তুই গিয়ে জামাটা ছেড়ে ফেল, একদম তো ভিজে গেছিস, তাড়াতাড়ি যা।
বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ যাই।
আবহাওয়া দপ্তরের বিশেষ সতর্কবার্তা, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। নদী ও নালা উপচে জল জমতে পারে।
মা, আমি চাল আর ডালটা ভিজিয়ে দিলাম, আপনি বেগুনটা কেটে দিন, তিতাস আবার বেগুন খাবে বলেছে। হ্যাঁ করে দিচ্ছি, দেখো এরম ভাবে কাটবো তো বেগুনগুলো।
পাতা দিলাম, মশলা দিলাম, জল দিলাম।
কিরে মৌ, তুই বেগুন ভাজা আর খিচুড়ি খাবি তো?
না বাবা, আমি তোমাদের খিচুড়ি আরে খাবো না। আমি আর টুনি মাংস বানাচ্ছি, আমরা মাংসটাই খাবো।
তোর মাংস কোথায়? ওগুলো তো পাতা, তুই কি ছাগল নাকি পাতা খাবি?
আমি যাই করি, তোর তাতে কি, আমি পাতাই খাবো।
এই ঝগড়া করিস না, চলে আয়, সব রান্না হয়ে গেছে, খিচুড়ি হয়ে গেছে, চলে আয়, খাবি, বসে পড়।
মৌ কোথায় গেল? খেতে বসেনি কেন? ডাকো তাকে।
মানো চলে আয়, খাবি তো, চলে আয় বাবা।
মৌ আসবি তো, খেয়ে নে।
আমি খাবো নি, দাদা আমায় সবসময় রাগায়, আমি ওর সঙ্গে খাবো নি। আমি তো বললাম খাবো নি।
নে এবার খেয়ে নে, এখন তো দাদা নেই। হাঁ কর দেখি, হাঁ কর, নিবি তো? এই তো ভালো মেয়ে, নে এবার সবটা খিচুড়িটা খেয়ে নে। কার পেটটা ভরলো এবার?